মাত্র 5 মিনিটেই চিনে নিন সদগুরু কে। সদগুরুকে চেনা যায় তা নিয়েই আজকের আলোচনা। যারা এখনও দীক্ষা নেননি বা দীক্ষা নিতে চান, তারা সবসময়ই চিন্তা করেন যে কোনো একজন সদ্গুরুর কাছে দীক্ষা নিলেই বোধহয় তার আশা পূর্ণ হবে। ঠিকই ভেবেছেন, কিন্তু কিভাবে সদ্গুরু চিনবেন তার উপরে নির্ভর করছে আপনার সে আশা পূর্ণ হবে কিনা। দেখুন, ভারত আধ্যাত্মিকতার দেশ, এখানে গুরুর অভাব নেই, কিন্তু অভাব আছে প্রকৃত শিষ্যের, আর অভাব আছে সদ্গুরুর। কিন্তু বর্তমান যুগে মানুষের ধর্মবিশ্বাসকে কাজে লাগিয়ে কিছু মানুষ খুব সহজেই জটা দাড়ি রেখে গুরু হয়ে বসে যাচ্ছেন। সাধারণ মানুষের সরলতাকে কাজে লাগিয়ে এই সমস্ত গুরুদেবরা বাহ্যিক ধন সম্পদ সংগ্রহে ব্যস্ত থাকেন। তাই এই ঝুটা গুরু প্রসঙ্গে নিম্বার্ক সম্প্রদায়ের একজন বিশিষ্ট সাধক স্বামী রামদাসজি বলেছিলেন, ঝুটা গুরু কুমার লাত। কিন্তু সদ্গুরু হওয়া নিজে কিন্তু সম্ভব নয়, কারণ সদ্গুরু নির্বাচন করে দেন স্বয়ং ভগবান। তিনি কাউকে সদ্গুরু হিসাবে পাঠান জনকল্যাণের উদ্দেশ্যে, আর তাঁরা সারাটা জীবন জনগণের উদ্দেশ্যেই কাজ করে যান তাদের মঙ্গলের জন্য, তারপর সময় শেষ হলেই আবার ফিরে যান। দেখুন, ভারতবর্ষে ঘুরলে হাজারো হাজারো গুরুর আশ্রম পাওয়া যাবে, অসংখ্য গুরুও পাওয়া যাবে, কিন্তু এদের মধ্যে কে সেই সদ্গুরু যাকে পাওয়া গেলে আপনার সমস্ত আশা এবং আকাঙ্ক্ষা পূর্ণ হবে? এখন দেখে নেওয়া যাক গুরুর মধ্যে কি কি লক্ষণ থাকলে তাকে সদ্গুরু হিসাবে চেনা যাবে। কারণ দীক্ষা নিলে প্রকৃত সদ্গুরুর কাছে দীক্ষা নেওয়া উচিত, কারণ তিনি শিষ্যকে মুক্তির পথ দেখাতে পারেন, কিন্তু যে কোনো গুরু এটা কিন্তু পারেন না। সদ্গুরু কে জানেন? সদ্গুরু হলেন প্রকৃত শান্তিদাতা। সাপুড়ের কাছে গেলে সাপ যেমন নিস্তেজ হয়ে যায়, তেমনি আমাদের মন যতই চঞ্চল, বিষণ্ণ, চিন্তামগ্ন, বিক্ষিপ্ত কিংবা বিরক্ত থাকুক না কেন, সদ্গুরুর কাছে গেলে আমাদের মন শান্ত হয়ে যায়, শান্তিতে ভরপুর হয়ে যায়। এই সদ্গুরুর মধ্যে নিজস্ব কোনো ভাবের প্রকাশ দেখা যায় না। হয়তো শুনলে আশ্চর্য লাগবে, কিন্তু বলি, সেটা হলো সদ্গুরুকে হয়তো প্রশ্ন করলেন একজন, কিন্তু তার মধ্যেই দেখতে পাবেন আপনাদের অনেকের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। সদ্গুরু স্থূল সূক্ষ্ম কারণ কারণাতীত সমস্ত জগতের সমস্ত প্রশ্নের উত্তরদানে সমর্থ। তার কথা শুনলে মনে হবে সহজ সরল বিষয় যেন সব কিছুই। আসলে ব্রহ্মকে জানলে সব তত্ত্বই জানা হয়ে যায়। সদ্গুরু ব্রহ্মসিদ্ধ, তাই তিনি জ্ঞানসিদ্ধ। শাস্ত্রের কঠিন তত্ত্বকথা তার মুখে শুনলে মনে হবে খুবই সহজ। সদ্গুরু নিজে কখনো বিভূতি দেখান না, তার যোগৈশ্বর্য বা বিভূতি তার যোগ্য শিষ্যের মধ্য দিয়ে প্রকাশিত হয়। দেখুন, যিনি শিষ্যের সন্তাপনাশক তিনিই হলেন সদ্গুরু, আর যিনি শিষ্যের ধন সম্পদের দিকে তাকিয়ে দীক্ষা নেন তিনি সদ্গুরু হওয়ার যোগ্য নন। যিনি শিষ্যের নিকট থেকে মান যশে আকাঙ্ক্ষা করেন তিনিও কিন্তু সদ্গুরু হওয়ার যোগ্য নন। কোনো সদ্গুরু কোনোদিন লোভের বশবর্তী হয়ে বা শিষ্যের সংখ্যা বাড়ানোর জন্য দীক্ষা দেন না। তিনি শিষ্যদের আগে দেখেন তারা প্রকৃতই দীক্ষা নেওয়ার জন্য এসেছেন কিনা তা পরীক্ষা করেন। একজন সদ্গুরু হলেন অপার কৃপাময়, সর্বপ্রকার গুণে তিনি সমৃদ্ধ, সকলের হিতাকাঙ্ক্ষী, তিনি নিষ্কাম, শাস্ত্রে পারদর্শী এবং শিষ্যের যে কোনো প্রশ্নের উত্তরদানে সমর্থ, সতত ভগবানের সেবায় নিরত। তিনিই হলেন সদ্গুরু। তিনি সদ্গুরু যিনি যে কথাটা তার শিষ্যদের উদ্দেশ্যে বলেন, ভক্তদের উদ্দেশ্যে বলেন এবং নিজেও সেটি পালন করেন, তিনি হলেন প্রকৃত সদ্গুরু। ভক্তদের উপদেশ দিচ্ছেন এক আর নিজে পালন করছেন অন্য, সেটা কিন্তু নয়। সদ্গুরু তিনি যিনি আশ্রমের মধ্যেও ভিখারির বেশে থাকেন, আশ্রমের মধ্যে থেকেও ভোগৈশ্বর্য থেকে অনেক দূরে থাকেন, তিনি হলেন সদ্গুরু। বিলাসিতার মধ্যে তিনি থাকেন না, হাজার বিলাসিতার মধ্যেও তিনি সন্ন্যাসীর বেশেই থাকেন, মনেও সন্ন্যাসী, বাইরেও সন্ন্যাসী। প্রকৃত সদ্গুরু কিন্তু কখনো ভেলকি দেখান না, ম্যাজিক দেখান না, অলৌকিক কিছু দেখান না, কারণ এটা জাদুকরের কাজ, ম্যাজিশিয়ানদের কাজ। আপনার জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে সদ্গুরুর দর্শন ঘটলে আপনার অহংয়ের মৃত্যু ঘটবে। আপনি আর আপনাতে থাকতে পারবেন না, সদ্গুরু পরিচালিত যন্ত্রে পরিণত হয়ে যাবেন, কারণ আপনাকে চালনা করার ভার তখন তার। আপনি যদি সদ্গুরুর সন্ধান করতে থাকেন, হয়তো পেলেন না, কিন্তু সত্যই যদি আপনার মনের মধ্যে এই ধরনের সদ্গুরুকে গুরু হিসেবে পাওয়ার বাসনা থেকে থাকে, দেখবেন কোনো না কোনো দিন কোনো না কোনো জায়গায় আপনার সঙ্গে তার সাক্ষাৎ ঘটবেই।
শুধুমাত্র তার প্রকৃত শিষ্য খুঁজে নেওয়ার জন্য সদ্গুরুরাও কিন্তু চেষ্টা করেন। আরেকটি কথা মনে রাখুন, গুরু হবেন নিষ্পাপ, লোভহীন, জিতেন্দ্রীয়। তার মধ্যে কোনো রকম ভোগ বাসনা, লোভ কোনোটাই থাকবে না এবং তিনি কখনোই স্বার্থসিদ্ধির জন্য ধর্ম শিক্ষাদানে প্রবৃত্ত হবেন না। এই সমস্ত লক্ষণগুলো যার মধ্যে আপনারা দেখতে পাবেন তার কাছে আপনারা দীক্ষা নিতে পারেন। আমার গুরুদেব শ্রী শ্রী 108 স্বামী প্রজ্ঞাদাস কাঠিয়া মহারাজজি বলতেন, গুরুকেও যাচাই করে নিতে হয়, না হলে ঠকে যাওয়ার ভয় থাকে। তাই ঠকে যাওয়ার আগেই গুরুকে যাচাই করে নিন, আর গুরুও অবশ্যই তার শিষ্যকে যাচাই করেই নেবেন, কারণ সদ্গুরুরা যাকে তাকে যেখানে সেখানে দীক্ষা দেন না, তিনিও যাচাই করেই নেন।